প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি অ্যাডভোকেট আশেক এলাহি। আজকে কথা বলবো উইল কি বাতিল করা যায় কিনা, উইল বাতিল করতে হলে কি পদ্ধতি, কিভাবে বাতিল করা যায়, যদি যায় নাকি বাতিল করা যায় না, এই বিষয়ে আজকে কথা বলবো। প্রথমে যদি একটু আলোচনা করে নিই যে উইল বিষয়টি কি। উইল হচ্ছে এমন একটি ইচ্ছাপত্র বা একটি দলিল যার মাধ্যমে একজন ব্যক্তি তার জীবদ্দশায় তিনি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে তার সম্পদের 3 ভাগের 1 ভাগ অংশ মালিকানা ঘোষণা করে থাকেন। এটি হচ্ছে উইল, যেটাকে আমরা শরীয়ত মুসলিম আইনের ভাষায় ওসিয়ত বলা হয়ে থাকে। এই যে উইল করা হয় এবং এটি একটি ইচ্ছাপত্র, উইল রেজিস্ট্রেশনটি বাধ্যতামূলক নয়, চাইলে আইনগত প্রতিবন্ধকতা জটিলতা এড়াতে রেজিস্ট্রেশন করতে পারেন। এই যে উইল রেজিস্ট্রিকৃত অথবা অরেজিস্ট্রিকৃত উইল ইচ্ছাপত্রটি যদি সেটি বাতিল করা যায় কিনা, আজকের আলোচনার বিষয়। হ্যাঁ দর্শক, এটি বাতিল করা সম্ভব, এটি বাতিল করা যায়, যদিও এই দলিলটি এক পক্ষের দ্বারা সম্পাদিত বা ঘোষিত বা রেজিস্ট্রিকৃত হয়ে থাকে। ফলে এই পক্ষ চাইলে, অর্থাৎ যে ব্যক্তি উইল করেছেন তিনি যদি চান তার জীবদ্দশায় তিনি যার বরাবরে উইল করেছেন, যদি মনে করেন যে এই উইলটি যথাযথ নয়, উইলের যে ইচ্ছা সেটি হয়তো বা বাস্তবায়িত বা পূরণ নাও হতে পারে, অথবা তার ইচ্ছা পরিবর্তন হতে পারে, যে কোনো কারণেই হোক তিনি যে উইলটি করেছেন, যদি কোনো ব্যক্তি করে থাকেন, তাহলে তিনি সেই উইলটি বাতিল করতে পারবেন। বাতিল করার জন্য যে বিষয়টি দরকার, যদি সেটি রেজিস্ট্রি না হয়ে থাকে তাহলে তিনি শুধু ইচ্ছা পোষণ করলে হবে এবং তিনি চাইলে সেই উইলটি বাতিল করে আবার নতুন করে সেই ব্যক্তিকে অথবা অন্য কোনো ব্যক্তিকে উইল করতে পারেন, এতে কোনো আইনগত বাধা নেই। আর যদি উইলটি রেজিস্ট্রি করা হয়ে থাকে, উইল দলিলটি যদি রেজিস্ট্রি করা হয়ে থাকে, তাহলে যে কাজটি করতে হবে, সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে যেখান থেকে তিনি উইলটি করেছিলেন সেখানেই আবার একটি বাতিল দলিল করতে হবে, উইল বাতিল দলিল। তাহলে এর মধ্যে দিয়ে উইলটি বাতিল হয়ে যাবে। আজকের আলোচনার মূল বিষয় ছিল যে উইল কি বাতিল করা যায়। এটার এক কথায় উত্তর হচ্ছে যে যিনি উইল করেছেন বা করবেন বা করেন, তিনি তার জীবদ্দশায় তিনি চাইলে উইলটি বাতিল করতে পারেন। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য এখানে যে বিষয়টি, সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি উইল করার পর তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু সেটি বাতিল করার কোনো সুযোগ নেই, বাতিল করা যায় না। তার জীবদ্দশায় চাইলে তিনি সেই উইলটি বাতিল করতে পারেন। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারলেন। আর উইল সম্পর্কে তো ইতিমধ্যে আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি যে একজন ব্যক্তি তার জীবদ্দশায় তার মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ সম্পত্তি উইল করতে পারেন, এর বেশি না। তবে যদি ওয়ারিশদের মধ্যে উইল করেন এবং তিনি চাইলে পুরো সম্পত্তিটি উইল করতে পারবেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। তার যারা পরবর্তী সময় বৈধ ওয়ারিশ হবেন তাদেরকে যদি তিনি উইল করতে চান, সেই ক্ষেত্রে তিনি 3 ভাগের 1 ভাগের বেশি সম্পত্তি চাইলে পুরো সম্পত্তিটি তিনি আলাদা আলাদাভাবে ওয়ারিশদের নামে তিনি উইল করতে পারেন। এটি একটি ব্যতিক্রম বিষয়। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ।